আপনি যদি একটা ই-কমার্স বিজনেস চালান আর ফেসবুকে বিজ্ঞাপন দেন, তাহলে আপনাকে এই এই মেট্রিক্সগুলো ট্র্যাক করতে হবে। সঠিক মেট্রিক্স বলে আপনার ক্যাম্পেনের কি অবস্থা, ক্যাম্পেনটা কি প্রফিট করছে, ব্রেক ইভেন করছে নাকি লসে যাচ্ছে, আপনার ক্যাম্পেন বা অ্যাড সেটের খরচ কত হচ্ছে, কত কনভার্জন আসছে, কত অ্যাড টু কার্ট আসছে। সো এই মেট্রিক্সগুলো একটা গল্প বলে। সাধারণত গল্পটা হয় আইদার ক্যাম্পেন ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে, বা ক্যাম্পেনটা কোথায় যাচ্ছে। সো আসেন দেখি কি কি মেট্রিক্স বসাতে হবে।
প্রথমে আপনার অ্যাড ম্যানেজারে আসেন। এখন আপনি কি কি ট্র্যাক করবেন এটা পুরোপুরি আপনার উপর। তবে ই-কমার্স বিজনেসের জন্য আপনার ক্যাম্পেইন কেমন করছে এটা বোঝার জন্য সাধারণত এই এই জিনিসগুলো দরকার। আমি এটা দেখিয়ে দিব আপনাকে কেমনে সেট আপ করতে হয়। এখন আপনি এখানে অনেক অনেক মেট্রিক দিতে পারবেন। ফর এক্সাম্পল, আমার এখানে আছে 35 থেকে 40 মেট্রিক্স আছে, এখানে অনেক ডিটেলে মেট্রিক্স আছে, এটা আরেকদিন ভিডিওতে জানাবো। তবে কি কি মেট্রিক্স দিলে বোঝা যাবে যে ই কমার্সের পারফরমেন্সটা কেমন হচ্ছে ফেসবুক অ্যাডের সাথে, ওইটার জন্য এই ভিডিওটা দেখলে যথেষ্ট। সো অ্যাড ম্যানেজারে এসে আপনি এই কলমসে ক্লিক করেন। সো আপনি যে কলমেই থাকেন না কেন, প্রথমে ডেলিভারিতে ক্লিক করেন, তারপর আবার এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করেন, তারপর কাস্টমাইজ কলম করেন, তারপর সেভ অ্যাজ প্রিসেট, এখানে একটা নাম দেন, নাম দেন পারচেজ, PURCHASE। So আমি ডিলিট লিখেছি কারণ আমি এটা পরে ডিলিট করে দিব এনিওয়ে। সো বাম দিকে এগুলো যেটা আছে এগুলোকে সব কাটা শুরু করেন, আর উপরে এখানে যেটা আছে এখানে লিখেন স্টার্ট, START, start. তারপর স্টার্টে এটা বসান। এখানে যদি ক্লিক করেন এটা ডান দিকে চলে আসবে। আপনি চাইলে আপনার ইন্টারফেসটাকে আরেকটু ন্যারো করে নিতে পারেন। এখন স্টার্ট বসালেন, তারপর এটাকে কাটেন, তারপর লিখেন ডেলিভারি, DELI, so delivery, এটাকে ক্লিক করেন, আবার সার্চ বাটন এখানে কাটেন। বাম দিকে দেখেন এখানে আপনি যদি ক্লিক করেন বাজেটে, এই বাজেট সিলেক্ট করেন, তারপর উপরে যান পারফরমেন্সে ক্লিক করেন, তারপর রেজাল্টে ক্লিক করেন। এবার আমি আপনাকে বলে দিচ্ছি কি নিতে হবে। So start, delivery, budget, result, cost per result, amount spend, conversion value. Conversion value কি করে আনতে হয় আমি লিখি। সো এখানে লিখেন পারচেজ। সো পারচেজ এখানে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কনভার্জন ভ্যালু হয়ে যাচ্ছে। কনভার্জন ভ্যালু আনার পরে এই সবগুলা কেটে দেন, আপনার জাস্ট একটা কনভার্জন ভ্যালু হলেই হবে। এখন আপনার যদি ওয়েবসাইট আর শপ থাকে, ফেসবুক অথবা ইনস্টাগ্রাম শপ, আপনি এটা ক্লিক করতে পারেন। আর যদি শপ না থাকে এটা বাদ দিয়ে দেন। তারপর দেন রোয়াজ। রোয়াজ হলো এইখানে, আপনি তো আপাতত পারচেজে আছেন। তারপর দেন রোয়াজ, ক্লিক করলে এখানে বলবে কোথাকার রোয়াজ দরকার, ওয়েবসাইটের নাকি ফেসবুক শপের বা অ্যাপের। সো আপনার যদি শপ বা অ্যাপ থাকে তাহলে এটা ক্লিক করতে পারেন, আর যদি ওয়েবসাইট থাকে তাহলে এটা না ক্লিক করে এটা জাস্ট আনক্লিক করে দেন, এইভাবে রাখলেই হবে। তারপর দেন রিচ, ফ্রিকোয়েন্সি, ইমপ্রেশন। সো আপনি পারফরমেন্সে গেলে এখানে পাবেন রিচ, ফ্রিকোয়েন্সি, ইমপ্রেশন, আর একটু নিচে গেলে পাবেন কস্ট পার ইমপ্রেশন। সো আমি এখানে যা যা লিখছি সবই আপনি এখানে পাবেন। আসেন আমরা একসাথে করি এটা। সো দেয়া হয়েছে স্টার্ট, ডেলিভারি, বাজেট, রেজাল্ট। রেজাল্টের পরে হবে অ্যামাউন্ট স্পেন্ড। সো অ্যামাউন্ট স্পেন্ডটা দেখেন নিচে আছে, এটাকে টেনে উপরে তুলতে হবে। সো রেজাল্টের পরে হবে অ্যামাউন্ট স্পেন্ড, তারপর হলো পারচেস কনভার্জন ভ্যালু, তারপর হলো রোয়াজ, তারপর দেন রিচ, ফ্রিকোয়েন্সি, ইমপ্রেশন, তারপর দেন কস্ট পার ইমপ্রেশন। সো আপনি পারফরমেন্সে ক্লিক করলে নিচের দিকে যান, পাবেন কস্ট পার ইমপ্রেশন। তারপর উপরে লিখেন ইউনিক, দেন ইউনিক আউটবাউন্ড ক্লিক দেন, তারপর দেন cost per unique outbound click, তারপর ইউনিক সিটিআর দেন, তারপর সার্চ বাটনে লিখেন ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজ দেন, এখানে দেন টোটাল, তারপর দেন কস্ট, তারপর এখানে দেন content view. Okay, content view বা ভিউ কন্টেন্ট লিখলেও হবে। সো এখানে দেখেন কন্টেন্ট ভিউজ, এখানে দেন টোটাল, তারপর দেন কস্ট। আর যতবারই আপনি এই বাড়তি টিক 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 পাবেন, এগুলাকে আনচেক করা শুরু করেন। এটা লাগবে আপনি যদি ফেসবুক শপে বা ইনস্টাগ্রাম শপে বা মোবাইলে যদি বা অ্যাপে যদি একটা অ্যাড দেন, তাহলে এগুলো দরকার হবে। ওয়েবসাইটে অ্যাড দিলে এসবের দরকার হবে না। তারপর এখানে লিখেন অ্যাড টু কার্ট। সো এটা হলো add to cart, then total then cost দেন, তারপর দেন ইনিশিয়েট চেকআউট, টোটাল দেন, কস্ট দেন, তারপর দেন আবার লিখেন পারচেজ। সো এখানে পারচেজ দেন, টোটাল দেন, কস্ট দেন, এবার লিখেন অ্যাট্রিবিউশন। ওকে, সো ডান দিকে এসে যত জায়গায় বাড়তি চেক করা আছে এগুলো আমি সব আনচেক করে দিচ্ছি, আপনিও করেন। আপনার যদি ফেসবুক অথবা ইনস্টাগ্রামে শপ থাকে অথবা অ্যাপ থাকে, অ্যাপে অ্যাড দিচ্ছেন, তাহলে এগুলা দরকার হবে। ছাড়া আনচেক করে নেন। এবার অ্যাপ্লাই ক্লিক করেন, that's it. আপনি ই কমার্সের জন্য যে যে মেট্রিক্সগুলো ট্র্যাক করা দরকার এগুলো সব আছে। সো ফর এক্সাম্পল দেখেন কবে ক্যাম্পেইন চালু হয়েছে। ধরেন এটা চালু হয়েছে 6 দিন আগে, জুলাই মাসের 24 তারিখে। ডেলিভারি মানে ক্যাম্পেইনটা অ্যাক্টিভ আছে। বাজেট হলো $25 দিনে। রেজাল্ট একটা এসছে, একটা রেজাল্টের প্রাইস হয়েছে $130। এখান থেকে কনভার্জন ভ্যালু এসছে $105 একটা সেল এসছে। রোয়াজ মানে আপনি যদি $1 খরচ করেন তাহলে কত ডলার ইনকাম হলো। এখন আপনি যদি এখানে ফেসবুক অ্যাডসে ধরেন $100 খরচ করেছেন, আপনি যদি $500 সেল আসে তাহলে এখানে হবে 5। সো এই জায়গাটায় 0.81 মানে এখানে খরচ হয়েছে $130, ইনকাম হয়েছে $105, এর জন্য হয়েছে 0.81। রোয়াজ এই অ্যামাউন্টটা যত বড় থাকবে তত ভালো আর কি। এখানে দেখতে পারেন 5.99 আছে, 5.43 আছে, এখানে মাইনাস আছে মানে ক্যাম্পেইনটা এখনো প্রফিট হয়নি আর কি। এখানে আছে 7 রোয়াজ মানে প্রতি $1000 $7,000 ইনকাম হচ্ছে, বা প্রতি $100 $700 ইনকাম, অথবা প্রতি $1 $7 ইনকাম, যেভাবেই দেখেন আর কি। এরপরে দেখেন রিচ, এরপর আছে frequency, impression, cost per thousand impression, unique outbound clicks মানে কেউ আপনার বিজ্ঞাপনে ক্লিক করে কয়জন মানুষ আপনার ওয়েবসাইটে যাবে, cost per unique outbound click, unique outbound CTR, landing page view, cost per landing page view, view content, cost per view content, add to cart, cost per add to cart, initiate checkout, cost per initiate checkout, purchase, cost per purchase, attribution. অ্যাট্রিবিউশনটা দিতেই হয়, না হলে এখানে না দিলে ফেসবুক অটোমেটিক দিয়ে দিবে, এর জন্য দেয়াই ভালো। সো এইভাবে ই কমার্সের জন্য আপনি মেট্রিক্স সেট আপ করতে পারেন। আর আপনি প্রতিবার যখন অ্যাড ম্যানেজারে আসবেন, যে মেট্রিক্সটা বানিয়েছেন ওইখানে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন কি অবস্থা, ক্যাম্পেনের ভিতরে কি অবস্থা, এক একটা অ্যাড সেটের ভিতরে কি অবস্থা, অ্যাডের কি অবস্থা। আশা করি ভিডিওটা কাজে এসছে। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক এবং শেয়ার দিন। ভিডিওটা পছন্দ না হলে কষ্ট করে একটু কমেন্টে লিখেন কেন পছন্দ হয়নি এবং কি টাইপের ভিডিও বানালে আপনার উপকার হবে।